মাত্র আড়াইশো টাকা দাম, আর এটাই নাকি সব থেকে প্রিয় খাবার মুকেশ আম্বানির। হ্যাঁ, ঠিকই শুনছেন, আড়াইশো টাকা প্রেমের টানে বারবার এখানেই ছুটে যান ভারতের ধনীতম মানুষ মুকেশ আম্বানির। সাধারণ ভালোবাসা চমকে দিল গোটা দেশকে। অ্যান্টেলিয়ার রাজা মুকেশ, কিন্তু পছন্দ তার মাটির স্বাদ। বিলাসিতা ছেড়ে এই সাধারণ খাবারে মন। মুকেশ আম্বানির রসনা রসিকতার পেছনে লুকিয়ে রয়েছে এক বিরাট ঐতিহ্য। অ্যান্টেলিয়ার মালিকের প্রিয় খাবার শুনে অবাক নেটিজেনরা। কিন্তু আড়াইশো টাকার এমন কোন খাবার মুকেশ আম্বানির জিভ থেকে ছাড়তে চায় না? দেখুন, কোটিপতি মানেই বিলাসিতা, আড়ম্বর এবং রেশমের পর্দার আড়ালে থাকা জীবন। কিন্তু এই সংজ্ঞাকে যেন একেবারে পাল্টে দিয়েছেন ভারতের ধনীতম ব্যক্তি মুকেশ আম্বানি। বিলাসবহুল প্রাসাদ অ্যান্টেলিয়ার মালিক তিনি, যার এক রাতের বিদ্যুৎ বিলেই হয়তো সাধারণ পরিবারের বছরের খরচ চলে যাবে। কিন্তু তার রসনা তৃপ্তি আসে কোনো আন্তর্জাতিক রেস্টুরেন্টের খাবারে নয়, মুম্বাইয়ের মাতুঙ্গার এক সাধারণ দক্ষিণ ভারতীয় ক্যাফেতে। এই ক্যাফের নাম ক্যাফে মাইসোর। উনিশশো ছত্রিশ সালে রামা নায়েক নামের এক দক্ষিণ ভারতীয় রন্ধনপ্রেমীর হাত ধরে শুরু হয়েছিল এই ছোট্ট খাবারের দোকান। প্রথমে ছিলেন মাত্র দুজন কর্মচারী, আর এখন প্রজন্মের পর প্রজন্ম ধরে চলছে সেই ঐতিহ্য। এখানকার প্রধান আকর্ষণ খাস্তা মাইসোর মশালা ধোসা, যার দাম মাত্র আড়াইশো টাকা। কিন্তু সেই ধোসাই মুকেশ আম্বানির প্রিয়তম খাবার। অনেকে বিশ্বাস করতে পারেন না যে ব্যক্তি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, তার প্রিয় খাবারের দাম মাত্র আড়াইশো টাকা। কিন্তু এটাই সত্যি। মুকেশ আম্বানি প্রায় ক্যাফে মাইসোরে যান ধোসা খেতে। সেখানে কোনো বিশেষ আয়োজন বা প্রোটোকল নয়, একেবারে সাধারণ মানুষের মতো বসে খেয়ে যান তিনি। এই সরলতা তাকে অন্য ধনকুবেরদের থেকে আলাদা করে তোলে। কেবল মুকেশই নয়, তার পরিবারও এই ঐতিহ্য বহন করে চলেছেন। তার স্ত্রী নীতা আম্বানি, পুত্র অনন্ত আম্বানি এবং নববধূ রাধিকা মার্চেন্ট সবাই মাইসোর ক্যাফের খাবারের বড় ভক্ত। সম্প্রতি অনন্ত এবং রাধিকার বিয়ের অনুষ্ঠানে দেখা যায় ক্যাফে মাইসোরের বর্তমান মালিক নরেশ নায়েক এবং তার মা শান্তেরি নায়েককে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। সেই বিয়েতে এক হৃদয়স্পর্শী মুহূর্ত ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। রাধিকা মার্চেন্ট নিজে শান্তেরি দেবীর পায়ে হাত দিয়ে আশীর্বাদ নেন এবং বলেন, আমরা প্রতি রবিবার আপনার বানানো ধোসা খাই। এই একটি সংলাপেই ধরা পড়েছে আম্বানি পরিবারের মাটির টান এবং তাদের রন্ধন প্রেম। রামা নায়কের হাত ধরে শুরু হওয়ায় ক্যাফের কোনো গ্ল্যামার নেই, এখানে নেই কোনো সোশ্যাল মিডিয়া হাইপ, নেই চকমকে সাজসজ্জা। কিন্তু এখানকার খাবারের স্বাদ এমন যা একবার খেলে আর ভোলা যায় না। এখানকার প্রত্যেকটা পদেই মিশে আছে দক্ষিণ ভারতের ঐতিহ্য এবং ঘরোয়া আবেগ। মজার ব্যাপার হলো, মুকেশ আম্বানি শুধু মুম্বাইতে নয়, বিদেশেও এই খাবার নিয়ে যান। ব্যবসায়িক বৈঠকে অংশ নিতে ফ্রান্স বা আমেরিকা গেলে তার সঙ্গে থাকে ইডলি ধোসা। অন্যরা যেখানে বিদেশ থেকে ওয়াইন বা চিজ নিয়ে যান, সেখানে মুকেশ নিয়ে যান নিজের দেশের স্বাদ। এই অভ্যাস কিন্তু নতুন নয়, মুকেশের বাবা ধীরুভাই আম্বানির সময় থেকেই শুরু হয়েছিল এই ঐতিহ্য। ধীরুভাই নিজেও সাধারণ খাবার পছন্দ করতেন। তিনি মনে করতেন খাবার মানে শুধু বিলাসিতা নয়, সংস্কৃতি ও পারিবারিক বন্ধনের প্রতীক। সেই ভাবনাকে এগিয়ে নিয়ে চলেছেন মুকেশ আম্বানি এবং তার সন্তানরা। আজ যখন আধুনিক সমাজে বিলাসিতাই সফলতার পরিচয় হয়ে উঠেছে, তখন আম্বানি পরিবারের এই সরলতা এক নতুন দৃষ্টান্ত স্থাপন করলো। আড়াইশো টাকার একটি ধোসা কোটি টাকার হৃদয় জয় করে নেয়, তখনই বোঝা যায় সাদা মাটা জিনিসেই লুকিয়ে রয়েছে প্রকৃত আনন্দ। অনেকে বলেন আম্বানিরা আলাদা গ্রহের মানুষ, কিন্তু এই ছোট্ট কাহিনী প্রমাণ করে তাদের মন এখনো মাটিতে। যেখানে ধনীরা প্রাইভেট জেটে চড়ে সোনার প্লেটে খেতে ভালোবাসেন, সেখানে মুকেশের তৃপ্তি আসে কলা পাতায় পরিবেশিত ধোসায়। এই গল্প কেবল এক ধনী পরিবারের নয়, সেই ভারতীয় মূল্যবোধের প্রতীক, যেখানে সরলতাই আসল সৌন্দর্য, যেখানে প্রাচীন ঐতিহ্যের স্বাদ মিশে আছে আধুনিক সাফল্যের সঙ্গে। Bureau report, Bangla digital T V.